আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই একরাশ অভিনন্দন ও ভালোবাসা। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য। এই যে যেই ঘাসের জমিতে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বিশেষ করে আমার খামারি ভাইদের জন্য অথবা দু একটি গরু ছাগল যারা পালন করেন সবার জন্য এই ভিডিওটি আজকের। এই যে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গরু ছাগল যদি আপনারা পালন করেন, ওই ক্ষেত্রে আগে যদি ঘাসটা আপনারা চাষ করে নেন তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের খামার করেন অথবা দুই একটি গরু ছাগল পালন করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের খরচটা কম হবে, লাভের দিকটা কিন্তু বেশি থাকবে যদি ঘাসের মাধ্যমে আপনারা গরু ছাগল পালন করেন। আর দেখা যাচ্ছে যদি আপনারা শুধু খ্যার অথবা দানাদারের উপর নির্ভর করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের গরু ছাগল পালন করতে অনেক খরচ হবে। তো ওই হিসেবে খরচের অনুসারে দেখা যায় আপনারা একটা গরু বিক্রি করলেন অথবা গরু বড় হলে লালন পালন করে বড় করলেন, দেখা যায় ওই ক্ষেত্রে আপনাদের খরচের চাইতে গরুর দাম হিসেব করলে দেখা যায় আপনাদের লাভ হবে না, বরঞ্চ লস হয়ে যাবে। আর যদি দেখা যায় ঘাসের মাধ্যমে যদি আপনারা গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু ওই ক্ষেত্রে আপনাদের খামারে খুব দ্রুত গতিতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই কারণে ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে আপনি দীর্ঘদিন খাওয়াতে পারবেন। দীর্ঘদিন বলতে আপনার কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা গরু ছাগলকে খাওয়ালে আপনার কোনো মেশিনই লাগবে না, কোনো প্রকার মেশিন লাগবে না, মেশিন ছাড়াই আপনি খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার যেই খ্যার খাওয়ায় তারপর যে দানাদার খাওয়ান, ওই তুলনা অনুসারে এই ঘাসটা যদি খাওয়ান অনেকটা আপনার দানাদার খাদ্য কম লাগবে। যদি দানাদার খাদ্য যদি কম লাগে তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটাও কিন্তু কম লাগবে। যেমন এক বস্তা যদি আপনি ফিড বাজার থেকে কিনতে যান, এক বস্তা ফিডের দাম কম হলেও আপনার 1100 টাকা লাগবে।